Hello friends, I am Konkona, Konkona lifestyle তোদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি বলবো না, মোটামুটি আছি। অনেকটা বেলা থেকে আজকে ভিডিও স্টার্ট করলাম। এখন বাজে এগারোটা প্রায় দশের কাছাকাছি, হ্যাঁ এগারোটা সাত। তো এখন থেকে ভিডিও স্টার্ট করছি। কি করবো সারাদিন জানি না, এত বেলা করে ভিডিও স্টার্ট করলাম কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, আমার নাক নাক ঠাকগুলো ফোলা, মানে রিটলি পুরো লাল হয়ে রয়েছে দেখো, মানে জানি না ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। তো ওই জন্য এতটা বেলা থেকে ভিডিও করা স্টার্ট করলাম। ভাবলাম করবো করবো করতে করতে আর করা হয় হয়ে ওঠেনি। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার নিরামিষ, মানে বড় বার নিরামিষ আজকের। পনির আলু তরকারি দিয়ে বা করে রেখে গেছে অলরেডি দুপুরের জন্য। ফুলকপি ভাজা রুটি তাই খেয়েছি। এখন চা বিস্কিট খাচ্ছি। বিস্কিট এক অবশ্য নিইনি, চা খাচ্ছি শুধু। চাটা এখনো শেষও হয়নি অবশ্য, এই যে রয়েছে এখনো চা, এই যে তো এই যে চা রয়েছে, চা খাচ্ছি এখন। তাই ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। স্টার্ট করার পর পর তো এত কথা বলে নিলাম, তোমরা প্লিজ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখি সারাদিন কি করি না করি।
সেটা ক্যামেরা ধরার জন্য এই যে এইভাবে ধরানো যায় ক্যামেরা। একটু তাকা।
আজকে সারাদিনে ভিডিও করিনি, কালকের ভিডিওটা এডিটও করা হয়নি। এখন বাড়িতে গিয়ে আগে ভিডিও এডিট করতে হবে, সেটা কিছুই জানি। আমি ওই রাত্রিরেই ভিডিও।
তো আজকে বেরিয়েছিলাম একটু কলেজে গেছিলাম, তো কলেজ থেকে এখন বাড়ি যাচ্ছি। আর এখন প্রায় বিকাল হয়ে গেছে। তোমরা আশেপাশে মানে কি বলবো, আকাশ দেখলেও তো বুঝতে পারবে না এখন। যাই হোক, গরমকালটা দেখলে বোঝা যায় যে গরমকালের আকাশ দেখলে। তো এখন অনেকক্ষণ পরে প্রায় ধরো সন্ধ্যাবেলা আমি পড়াচ্ছিলাম, পড়িয়ে ঠড়িয়ে তারপরে গেছিলাম একটু মুড়ি মাখা আনতে, চুরমুর আনতে, কচু ভাজা আনতে আর চিপস ভাজা আনতে। এগুলো আমাদের এখানে যে ওই ভুজিয়ালার দোকান আছে, তো সে খুব ভালো বিক্রি করে। আর এখানে দশ টাকার মুড়ি মাখা অনেকটা দেয়। এই প্যাকেটেও দাঁড়াও কি আছে দেখো তো, এটার মধ্যে মনে হচ্ছে ওই মুড়ি মাখা নাকি কচু ভাজাটা রয়েছে। কারা কারা খাও বলো তো? আমার তো বেশ ভালোই লাগে ঝাল ঝাল কচু ভাজা খেতে, আমি একটা খেয়েও নিলাম। আর এটার মধ্যে ছিল মুড়ি মাখা। এখানে দশ টাকার মুড়ি মাখা মানে আমাদের এখানে অনেকটা দেয়, আবার অনেক জায়গায় ঠিক মুড়ি মাখা আমার ভালো লাগে না, কারণ খুব একটা ভালো করে না।
তো আজকে সেভাবে তোমাদের সামনে আসাও হয়নি, আর বললামই তো প্রচণ্ড ঠান্ডার জন্য আসতেও পারিনি, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। কথা কি বলবো তোমাদের সামনে এসে, গলার অবস্থা তো প্রচণ্ডই খারাপ। এখন চা করছি, তো চা খাবো। সন্ধ্যাবেলা পড়ানো ছিল, পড়ানো কমপ্লিট। আর আগের দিনের ভিডিওটাও পর্যন্ত আমার এখনও পর্যন্ত এডিট করে হয়ে ওঠা হয়নি। এখন এডিট করবো, করে এখনই ছেড়ে দেবো, মানে আর দিনেরটা দিনই পাবলিশ করে দেবো, কারণ না হলে জমিয়ে রাখলে আবার জমে যাবে। পাঁচ মিনিট কি ছ মিনিটের ভিডিও হয়েছে, আমি দিয়ে দেবো এখনই। আর ওইদিকে চা করছি, দেখাই দাঁড়াও। তো এই যে এখানে চা হচ্ছে, আর এই দুধটা খুব ভালো, এই দেখো দারুণ লাগছে না? এখন চা খাবো আর এডিট করবো।
এখন চা খাবো, তাই জন্য এখন চাটা ঢেলে নিই, চা খেতে খেতে ভিডিও এডিট করবো। আর কাপটা খুব সুন্দর লাগছে না বলো? আমার তো বেশ ভালো লাগছে, আমার ভাই দিয়েছিল এটা। আমার যতদূর মনে হয় রাখিতে কি ভাই ফোঁটা হয়তো। আর এই দুধটাও খুব ভালো, কালকে দিয়ে এসেছিলাম আপনা মার্ট থেকে, এত সুন্দর। দাঁড়াও তোমাদেরকে দেখাই, কালকে মনে হয় দেখিয়েও ছিলাম তোমাদেরকে, খেয়াল নেই ঠিক। এখনো তো তোমরা ভিডিও পাওই নি, এখন এডিটই করা হয়ে ওঠেনি। একটু কফি দিয়েছি, কফি শীতকালে কফিটা তো বেশ ভালো লাগে। আর বেশ সর পড়েছিল, তোমাদেরকে মানে কীভাবে দেখাবো, যদি রাত্রিরে এই দুধটা খাই তাহলে দেখাতে পারবো। বেশ ভালো ঘন দুধটা, তোমরাও চাইলে পারচেস করতে পারো, কোনো প্রমোশন করছি না অবশ্যই। দেখো কি সুন্দর ঘন, কফিটা নিচে পড়ে যাবে নাহলে জমে যাবে। তো আর কি, এখন কফি খাবো, খেতে খেতে ভিডিও এডিট করবো। কটা বাজে বলো তখন? ফোকাস নে ফোকাস নে, আটটা পনেরো।
বলবো কি কি করতে হবে?
কি
এই যে এরকম থাকতে হবে, দেখ ভিডিও
ভিডিও করছি না?
ভিডিও ভিডিও।
আচ্ছা বন্ধ বন্ধ,
ধুর, ভিডিও বানাচ্ছি।
তুই তো বললি তাই।
আরে ভিডিওটা দেখি।
ভাই এখানে বসেছিল, তাই একটু ভাইয়ের পেছনে লাগলাম, ভাইয়ের সাথে একটু আর কি করলাম দেখতেই তো তোমরা পেলে। রাত্রিবেলা আজকে করা হবে বেগুন ভাজা আর রুটি, যেহেতু আজকে বড় বার নিরামিষ তাই জন্য। তো আর সেরকম একটা ভিডিও করিনি, কারণ সারাদিন আজকে সেরকম একটা কিছু করা হয়নি, যেইটুখানি করেছি সেইটুখানি তোমাদের সাথে ভালো ভালো মুহূর্তগুলো ভিডিও করে রেখে দিয়েছি। আজকের ভিডিও এইটুখানি, ভালো লাগলে লাইক।